তো আজকে আমাদের শহরের ভেতর হঠাৎ করে চলে আসলো কিছু ভয়ানক টাইপের ভূত ও মনস্টার। আর এই মনস্টারগুলো সিটিতে এসে সিটির মানুষদের উপর অ্যাটাক করতে থাকে এবং সিটির মানুষদেরকে মেরে ফেলতে থাকে। তাছাড়া এই মনস্টারগুলো কিভাবে আমাদের সিটিতে আসলো, বাকি আমি কিভাবে এই মনস্টারদেরকে মারলাম তা জানতে হলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো।
আরে বস, আজকে তো দেখছি অমাবস্যার রাত আর আমরাও জেগে উঠেছি। চলো আজকে আমরা এই সিটির মানুষদেরকে ধরে ধরে শুধু রক্ত খাবো। আরে তুই একদম ঠিক বলেছিস। এখন চল আমরা আজকে অনেক মানুষ খাবো এবং তাদের রক্ত খাবো। এখন চল সিটির ভেতরে তাড়াতাড়ি যাওয়া যাক।
আরে বিকাশ ভাই যাই বলিস, আজকে কিন্তু পিকনিকে অনেক মজা হবে। তো চল এখন তাড়াতাড়ি মানে জুরাসি পার্কের ওখানে যাওয়া যাক। আর পিঙ্কি তুই কিন্তু একদমই ভয় পাবি না, ওইসব জঙ্গলে কিছুই হয় না। তো যাই হোক এখন চল, আমরা আজকে কিন্তু অনেক মজা করব।
আরে Franklin দেখ, ওই শুকনো কথায় চিড়ে ভিজবে না, তোকে কিন্তু আজকে নেচে দেখাইতে হবে আমাদের।
আ- আরে আরে ভাই ঠিক আছে।
আরে চলো আজকে আমরা এই সিটির সবকিছু শেষ করে দেব। আজকে আমরা সিটির মানুষদেরকে মেরে মেরে সব রক্ত খেয়ে ফেলবো ওদের। চলো।
আরে ভাই বিকাশ তুই না আমাকে শুধু ঝামেলায় ফেলিস ভাই। আর পিঙ্কি রয়েছে আমাদের সাথে, তুই আবার পিঙ্কির সামনে শুধু আমাকে একা নাচতে বলছিস।
আরে Franklin দেখ, এই আইডিয়াটা কিন্তু আমার ছিল না, পিঙ্কি বলছে তোকে নাচতে, এই জন্যই তোকে না নাচতেই হবে, তুই যাই বলিস।
আর ভাই বিকাশ দেখতেই পাচ্ছিস কথা বলতে বলতে আমরা চলেও এসেছি জুরাসি পার্কের এখানে। তো চল এখন জুরাসি পার্কের ভেতরে যাওয়া যাক। ওকে, তো চল ভেতরে যে আমাদেরকে না একটা ক্যাম্প করতে হবে যেখানে আমরা নাচানাচি করব। তো চল ভাই, আমার যতদূর মনে হয় আর একটু সামনে গেলেই ওই জায়গাটা ভালো হবে আমাদের জন্য। ঠিক আছে, তো চল ওখানে যেয়ে আমরা ক্যাম্পটা করে ফেলি। আচ্ছা ভাই চল এখানেই নেমে পড়ি।
আরে হ্যাঁ Franklin, জায়গাটা অনেক ভালো আছে, চল এখন সামনের দিকে তাড়াতাড়ি যাওয়া যাক, চল চল চল।
আর ভাই সাহেব বিকাশ আমি কিন্তু শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছিস কি সুন্দরভাবে নাচছি। ওকে, তো ভাই আমার নাচা দেখে কিন্তু হাসবি না ইয়ার, আমি কিন্তু এই প্রথমবার নাচছি তোর জন্য। ঠিক আছে চল এবার নাচা শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছিস। ওকে, তো এইভাবে নাচতে কিন্তু আমার অনেক ভালোই লাগছে।
আরে Franklin দেখ, তুই এই জ্যাকেট বাদেও নাচতে পারতিস, আরো সুন্দর লাগতো তোকে, বাট যাই হোক তুই নাচছিস, নাচতে থাক, অনেক ভালোই লাগছে তোকে।
আরে বিকাশ তুই একটু চুপ কর না ভাই, দেখে কি সুন্দর করে Franklin নাচছে, ওর নাচ দেখতে কিন্তু আমার অনেক ভালো লাগছে। তুই একটু চুপ করে দাঁড়া, আমি একটু নাচগুলো দেখি, অনেক ভালো লাগছে।
আরে আমরা এই সিটিতে চলে এসেছি, এবার এই সিটিটা আমরা পুরো ডিস্ট্রয় করে ফেলবো। আজকে আমরা এই সিটির সব মানুষদেরকে মেরে ফেলবো। এখন হয়তোবা সব মানুষ ঘুমিয়ে রয়েছে। এই বিল্ডিংগুলো এখন আমরা ভেঙে ফেললেই এরা বেরিয়ে আসবে। তারপরে আসল খেলা শুরু করতে হবে আমাদের। এখন চলো আমরা কাজে লেগে পড়ি, তাড়াতাড়ি চলো।
আরে ভাই চল চল ইয়ার, বিকাশ আর পিঙ্কি তো গাড়ির ভেতরে উঠে বসেছে। ঠিক আছে এখন চলো ইয়ার, আমাদের পিকনিক শেষ হয়ে গেছে, অনেক সময় ধরে এখানে পিকনিক করলাম। তো চলো ইয়ার বাড়ি ফেরারও সময় হয়ে গেছে, কারণ অনেক রাত হয়ে যাচ্ছে। তো চলো ইয়ার এখন তাড়াতাড়ি এদিক থেকে বাড়িতে যেতে হবে। তো চলো এদিক থেকে তাড়াতাড়ি।
আরে দেখ, তোকে আমি যেহেতু ধরে ফেলেছি, এখন আমি তোকে খেয়ে ফেলবো, কারণ আমার অনেক খিদে লেগেছে আর আমি আজকে অনেক দিন পরে মানুষ খেতে যাচ্ছি।
আরে প্লিজ আমাকে ছেড়ে দাও, প্লিজ তুমি আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও প্লিজ, আমি মরতে চাই না।
আরে দেখ, এটা বললে হবে না, এবার তো তুই মরবি। এই তো আমি তোকে খেয়ে ফেলেছি। আরে চল, খেয়ে তো অনেক ভালোই লাগছে।
আরে ভাই সাব চলো এখন আমরা জুরাসিক পার্কের ভেতর থেকে বেরিয়ে পড়েছি। এখন না বিকাশ ও পিঙ্কিকে ড্রপ করে দিতে হবে তাদের বাড়ির কাছে। তো চলো ইয়ার এখন ওদের বাড়িতেও যেতে হবে। ঠিক আছে তো চলো এই দিক থেকে, এই যে পিঙ্কির বাড়ি তো ওইদিকে। তো ভাই যাই হোক আগে বিকাশকে নামিয়ে দিই এখানে। তো চল বিকাশ নেমে পড় তাড়াতাড়ি ভাই, তোকে নামিয়ে দিয়ে এই দিক থেকে আবার যেতে হবে। ওকে তো চলো ভাই বিকাশকে আমি ওখানে নামিয়ে দিয়েছি। আর পিঙ্কির বাড়ি তো এই দিক থেকেই যেতে হয়। হ্যাঁ ভাই চলো এই দিক থেকে একটু শর্টকাট মেরে দিই, কারণ ভাই গাড়িতে তেলও যাই হোক মানে কম কম লাগছে, হয়তো বা আমার বাড়ি পর্যন্তই যেতে পারবো। আচ্ছা যাই হোক ভাই এখন চলো তো সামনের দিকে তাড়াতাড়ি চলো ইয়ার।
আরে আজকে মনে হয় ট্রেন এখনো আসবে না, কিন্তু এটা আবার কি জিনিস? আরে এটা তো ভূত মনে হচ্ছে। আরে এটা তো একটা মাথা, আমার তো অনেক বেশি ভয় করছে। এখন আমি কি করব?
আবে বুড়ো, তুই তো আজকে আমার হাতেই মরবি, আর তুই এখান থেকে পালাতেও পারবি না। বুড়োর কাম খতম করে দিয়েছি।
ওকে তো ভাই চলো পিঙ্কিকেও আমি এখানে ড্রপ করে দিয়েছি। এখন চলো ইয়ার বাড়িতে যেতে হবে। আহ ইয়ার ভাই অনেক জোরে ঘুম পেয়ে গেছে ভাই, কি বলবো অনেক ক্লান্ত আজকে আমি ভাই, অনেক নাচানাচি করছি যেই কারণে একটু ক্লান্ত মতো হয়ে গেছি। তো যাই হোক ভাই এখন চলো এদিক থেকে তাড়াতাড়ি বাড়ির ওইদিকে যাওয়া যাক। ঠিক আছে চলো এই দিক থেকে, চলো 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 ভাই আজকে রাত অনেক হয়ে গেছে। ওকে তো চলো বাড়ির এইদিকে চলে এসেছি। এখন গাড়িটা আমরা এখানে রেখে দিই। এখন চলো ভাই ঘরের ভেতরে যাব আর নরম বিছানায় ঘুমিয়ে পড়বো। ও ভাই অনেক ঘুম পেয়ে গেছে। তো চলো ইয়ার এখন তাড়াতাড়ি ঘরের ভেতরে যাওয়া যাক। চলো চলো চলো। আরে ভাই আয়রন ম্যান তুমি এই সময় আমার বাড়িতে, মানে কিছু হয়েছে নাকি?
Franklin দেখো, তোমার সিটিতে এত বড় একটা কাণ্ড ঘটে গেছে তুমি জানোই না। তোমার সিটির ভেতরে তিনটা ভয়ানক মানে মনস্টারও বলতে পারো, আর তার সাথে ভূতও রয়েছে যারা অ্যাটাক করেছে। এখন এদেরকে তোমাকে মারতে হবে, যেই কারণে আমি তোমার কাছে এসেছি, কারণ তোমার সিটিটা না অনেক বড় বিপদে রয়েছে।
আরে ভাই এত কিছু হয়ে গেছে আমি তো কিছু জানি না। আচ্ছা যাই হোক তুমি বলো কি করতে হবে আমাকে।
দেখো Franklin, তোমাকে বেশি কিছু করা লাগবে না, তোমার মোবাইলটা ওপেন করো, ওখানে একটা লোকেশন দিয়েছি।
আরে আচ্ছা ঠিক আছে। তো ভাই এখানে একটা লোকেশন তো দিয়েছে দেখছি, আর লোকেশনটা তো ভাই মিলিটারি বেস। ইয়ার এখানে যেতে হবে আমাকে। আর এখানে তো স্যুট রয়েছে, মানে একটা মিলিটারি হেডকোয়ার্টারের উপরে। আর ভাই এখন আমাকে এখানে যেতে হবে। ঠিক আছে আমি বুঝতে পেরেছি।
আরে হ্যাঁ Franklin, তুমি এখন দেরি না করে তাড়াতাড়ি চলে যাও ভাই।
আরে আচ্ছা ঠিক আছে ভাই, আমি এখনই যাচ্ছি। তো চলো ইয়ার এখন আমাকে ওখানে যেতে হবে। তো চলো এখন আমার বাইকটা নিয়ে এই দিক থেকে তাড়াতাড়ি ওই লোকেশনের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। তো চলো ভাই এই দিক থেকে তাড়াতাড়ি যাওয়া যাক। চলো ইয়ার এই দিক থেকে ফুল স্পিডে চালিয়ে যাই।
আরে ভাই বাঁচাও, কেউ আমাকে বাঁচাও, আমার পেছনে ভূত পড়ে গেছে। আরে ভাই বাঁচাও, এ তো আমাকে মেরে ফেলবে।
আরে তুই পালিয়ে কোথায় যাবি, তোকে তো ধরা পড়তেই হবে। আরে বাড়িতে কেউ আছো? গেটটা তাড়াতাড়ি খোলো।
কিন্তু ভাই আপনি কে?
আরে দেখো আমি তোমার শুভাকাঙ্ক্ষী, তাড়াতাড়ি গেটটা খোলো। এবারই তো মজা হবে। চলো আমি এই মানুষটাকে তো খেয়ে ফেলেছি, আর এখানে একে অনেক ভয়ানকভাবে মেরে ফেলেছি। এখন চলো আরো মানুষ খুঁজতে হবে আমাকে, চলো এই দিক থেকে।
আরে ভাই তো চলো এখন আমাকে এই দিক থেকে না ওই মিলিটারি ক্যাম্পের ওই দিকে যেতে হবে, মানে লোকেশনটা তো এই দিকেই দেখাচ্ছে। ঠিক আছে চলো, গাড়ি তো আমি ফুল স্পিডে আগাইছি, কিন্তু ভাই এদিকে না অনেক অন্ধকার, যে কারণে কিছু ঠিকঠাকভাবে দেখাও যাচ্ছে না। তবুও চলো তো ভাই এই দিক থেকে তাড়াতাড়ি চলো চলো চলো। আর ভাই সাব এটাই তো সেই মিলিটারি ক্যাম্প। আচ্ছা ঠিক আছে ভাই, ফাইনালি আমি মিলিটারি ক্যাম্পটা খুঁজে পেয়ে গেছি। আর এখানে তো অনেক মানে আর্মি রয়েছে। আচ্ছা ঠিক আছে ভাই ওয়েট, সামনে একটা মানে আর্মি দেখা যাচ্ছে। ঠিক আছে ভাই এটাকে তো প্রথমে মারতে হবে। তো চলো ভাই আমার রকেট লঞ্চারটা বের করে ফেলি, আর এটা দিয়ে এর উপরে অ্যাটাক করে দিই। আরে এই নে। ওকে তো ভাই এটাকে তো আমি মেরে ফেলেছি, দেখতেই পাচ্ছ। ওকে তো ভাই এখন আমাদের এই দিক থেকে ঢুকতে হবে। ঠিক আছে চলো ভাই আমরা মিলিটারি ক্যাম্পের ভেতরে ঢুকে পড়েছি ফাইনালি। ওকে তো চলো ভাই গাড়িটা আমরা এখানে রেখে দিই। আচ্ছা ঠিক আছে গাড়িটা এখানে থাক। আর ভাই এখন আমি মানে এই যে একটা গুলি রয়েছে আমার কাছে, যেটা হচ্ছে মানে কি বলে মেশিন গান I think. তো যাই হোক এটা আমি বের করে ফেলেছি, আর এটা দিয়ে চলো আজকে মানে এদেরকে মারবো। ওকে ভাই সাহাব এই গুলিটা তো একটু বেশি খতরনাক। আবে ভাই সাহেব এটা একটু বেশি খতরনাক, কিন্তু এটা দিয়ে মারতে একটু সময় লাগছে। আরে এটা মরে যা। ওকে এটাও মরে গেছে। ভাই আমার তো মনে হচ্ছে এইতে মানে মিসাইল লঞ্চারটাই ভালো ছিল। আচ্ছা যাই হোক মিসাইল লঞ্চার দিয়ে মারি। ওকে এখানে একটা রয়েছে, আরে এটা লাগলো না, এবার এটা লেগেছে। ওকে তো চলো ভাই তিনটা চারটাকে মেরেছি হয়তো বা। তো যাই হোক এখানে আর কোনো আর্মি দেখছি না ভাই, রাতে হয়তো বা ডিউটি এত আর্মি কোনো করে না, হয়তো বা কম আর্মি রয়েছে এখানে এর জন্যই। তো যাই হোক এখন হেলিকপ্টার নিয়ে চলো এখান থেকে তাড়াতাড়ি।
আমি শেষ পর্যন্ত এই সায়েন্টিস্টটাকেও মেরে খেয়ে ফেলেছি। এখনো সিটির ভেতরে অনেক মানুষ রয়েছে যাদেরকে আজকে আমি মেরে খাবো। আরে আমাকে তো এখন এই পেট্রোল পাম্পটাকে খেয়ে ফেলতে হবে, কারণ এখান থেকে যত তেল খাবো তত শক্তিশালী হব আমি। এখন চলো, মানুষ তো খেয়েছি অনেক, কিন্তু এখন এই পেট্রোল পাম্প থেকে তেলগুলো খেয়ে ফেলি, তারপরে আমি আরো শক্তিশালী হয়ে যাবে। চলো এখন এটা খেয়ে ফেলা যাক তাড়াতাড়ি।
ওকে তো ভাই চলো এখন হেলিকপ্টারটায় উঠে ওটার উপরে, মানে যে মিলিটারি বেজের এই যে ক্যাম্প রয়েছে ক্যাম্পের উপরে ওঠা যাক, মানে ছাদের উপরে। তো চলো ইয়ার এখানে তাড়াতাড়ি যাওয়া যাক। আর ওয়েট, এখানে তো একটা আর্মি রয়েছে। আবে ইয়ার এটা এখনো এখানে রয়েছে, এর তো খবর খারাপ করতে হচ্ছে একে ফোরটি সেভেন দিয়ে। ঠিক আছে তো চলো ভাই আস্তে আস্তে যেতে হবে। আর ফায়ারিংটা শুরু করে দিয়েছি দেখতেই পাচ্ছ। এবার এই নে। আরে ইয়ার লাগছে না কি করতে ভাই সাহেব রাতের অন্ধকারে। এবার এটা খা। আরে ইয়ার মরছে না কি করতে, এই নে। আবে ভাই সাহেব বুলেট প্রুফ জ্যাকেট পরেছিল নাকি, কিছুই বুঝতে পারছি না। আচ্ছা যাই হোক ভাই, আমরা ফাইনালি আমাদের সেই স্যুটটা পেয়ে গেছি, দেখতেই পাচ্ছ। তো চলো ভাই ট্রেন ইটারের স্যুটটা পরে ফেলা যাক তাড়াতাড়ি, আর বাকিটা পরে পরবো। ঠিক আছে তো চলো ভাই। আর ভাই সাহেব এখানে আমি ট্রেন ইটার হয়ে গেছি। এখন ইয়ার চলো তাড়াতাড়ি সিটির ভেতরে যাওয়া যাক আর মজা করে ওদের মারা যাক।
আরে আজকে কিন্তু আমি অনেক মানুষ খেয়েছি, আর এই সিটির কিন্তু আমরা আজকে বারোটা বাজিয়েই ছাড়বো, পুরো রাত আমরা তাণ্ডব চালাবো। কিন্তু ভাই ওটা কি? আরে এটা তো আমাদের দিকে এগিয়ে আসছে, আর এটা তো কোনো একটা ক্রিয়েচার মনে হচ্ছে।
আরে ভাই ফাইনালি চলো এদের দুইজনকে তো আমি খুঁজে পেয়ে গেছি, এখনো একজন রয়েছে, কিন্তু চলো এই দুইজনকেই প্রথমে খেয়ে ফেলি। ওকে এরা হয়তো বা কিছুই বুঝতে পারে নাই। আর এটা তো ভাই একটু বেশি ছটফট করছে। আর ভাই এটা তো মনে হচ্ছে আমার উপরে অ্যাটাক করতেও চাচ্ছে। তো চলো আগে একেই খেয়ে ফেলি। এবার দেখ তোর কি করি। এই তো ধরেছি, এবার এটাকে খেয়ে ফেলেছি। এবার ভাই চলো এই জায়ান্ট মনস্টারটাকে খাই। এটা একটু দেখতে বেশি খতরনাক, মানে টাইটেন টাইপের লাগছে, বাট জানি না কি এটা। চলো ভাই এটাকেও খেয়ে ফেলা যাক, এটাও আমার দিকে তাকিয়ে রয়েছে। এবার এই নে। চলো ইয়ার এটাকেও আমি খেয়ে ফেলেছি। আর ভাই সাহেব ওটাকে খাওয়া মাত্রই আমি নর্মাল হয়ে গেছি, দেখতে পাচ্ছ, মানে সুপার পাওয়ার শেষ হয়ে গেছে। তো চলো এই স্যুটটা এবার পরে ফেলা যাক। ওকে তো চলো ইয়ার। ওকে তো ভাই এখানে আমি রেড হাল্ক হয়ে গেছি। আর এখন চলো সিটির ভেতরে যাওয়া যাক। ওখানে এখনো মানে একটা ভূত রয়েছে যাকে মারতে হবে। তো চলো।
আরে আজকে তো আমি সব মানুষদেরকে মেরে ফেলবো, কিন্তু এই সিটির ভেতর থেকে মানে আমার দুইটা সঙ্গী কোথায় গেল? ওদেরকে তো কোথাও দেখছি না। কি যে হচ্ছে? আরে এটা কি? আরে এটা তো অনেক অদ্ভুত। আরে তুই কে? তোকে কিন্তু আমি ছাড়বো না, আমি কিন্তু তোকেও খেয়ে ফেলবো।
আবে ভাই এ কি বলছে, একে তো মজা দেখাতেই হচ্ছে ইয়ার, এ তো আমাকে একদমই দুর্বল ভাবছে। এবার এটা খা, এই নে একটা ঘুষি। আরে ভাই সাহেব একটা ঘুষিতে ও তো উড়ে গেল, কোথাও হারিয়ে গেছে।